জনাব মোহাম্মদ মুজিবুর রহমান, বাংলাদেশ জামায়াত ইসলামী মনোনীত দল। পিতার নাম জনাব সেরাজুল ইসলাম। প্রস্তাবকারীর স্বাক্ষর, সমর্থনকারীর স্বাক্ষর, প্রার্থীর স্বাক্ষর, হলফনামার স্বাক্ষর, অঙ্গীকারনামা, সার্টিফিকেট,
তোমার আম্মা বলে তো অমুকটা লাগবে, বুঝছেন না?
মামলা সংক্রান্ত তথ্য, ঋণ খেলাপির তথ্য নাই, কর খেলাপি সংক্রান্ত তথ্য নাই, ঠিকাদার বা আর্থিক সংশ্লেষ নাই,
কে পিছনে আছে?
ওহাব আলী,
বিভিন্ন সরকারি দপ্তর সংস্থায় বিল বকেয়া সংক্রান্ত তথ্য নাই,
আব্দুল ওহাব, আব্দুল ওহাব কি আছেন? আব্দুল ওয়াহাব।
ফৌজদারি মামলা সংক্রান্ত তথ্য নাই। যদি আপনাদের সংস্থাগুলোকে পুনরায় বলছি, আপনাদের যদি কোনো তথ্য দেওয়ার থাকে, এখনো বলার কিছু থাকে, আপনারা বলতে পারেন। ধরে নিচ্ছি কেউ বলছেন না। আমাদের কাছে প্রাপ্ত তথ্য অনুযায়ী এবং প্রার্থীর দাখিলকৃত নমিনেশন ফর্ম অনুযায়ী আমাদের কাছে সকল কাগজপত্র থাকার কারণে এবং সঠিক থাকার কারণে জনাব মোহাম্মদ মুজিবুর রহমান, বাংলাদেশ জামায়াতে ইসলামী, ওনার মনোনয়নটাকে পত্রটাকে বৈধ ঘোষণা করা হলো।
আলহামদুলিল্লাহ।